পেট্রা লুকিয়ে থাকা প্রাচীন রহস্যময় আরব শহর। এই শহরটি জর্ডানের দক্ষিণ পশ্চিমের শহর ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে অবস্থান করছে। এই শহরটি প্রাচীন সভ্যতা স্থাপত্যের নিদর্শন লক্ষ্য করা গেছে। আজকে আমরা এই পেট্রা নগরী সম্পর্কে নানান জানা অজানা তথ্যই আলোচনা করব। পেট্রা নাম গ্রিক শব্দ পেট্রোস থেকে এসেছে, যার অর্থ পাথর। পাথরের তৈরি বলেই এমন নামকরণ করা হয়। নগরীটিকে আরবি ভাষায় আলভুট্টা নামেও ডাকা হয়। মিশরীরা একে সেলা বলে ডাকত। সেলা কথার অর্থ শিলা। পেট্রা নগরী ওয়াদিরাম নামে যে মরুভূমির মাঝে অবস্থিত তার সৌন্দর্য অভাবনীয়। এখানকার বালি, পাহাড় আর প্রকৃতি দেখলে মনে হবে আপনি যেন হাজার বছর আগের পৃথিবীতে পৌঁছে গেছেন। এখানকার মরুভূমিতে বালি ঝড় শুরু হলে মনে হয় যেন এটা অন্য কোনো গ্রহ। এই মরুভূমির পাহাড়গুলো সর্বোচ্চ উচ্চতা প্রায় চারশো মিটার। এই পাহাড়ের গায়ে সাড়ে তিন বছর আগেকার চিত্র ও লিখিত বর্ণ পাওয়া গেছে। শত শত বছর ধরে স্থানীয় বেদুইনরা বাদে সবাই পেট্রা নগরকে ভুলে গিয়েছিল। এই স্থানটি খুঁজে পাওয়ার পেছনে যার অবদান ছিল তিনি হলেন সুইস গবেষক জোহান লুডভিক বার্খার্ড। মরুভূমিতে এক ধ্বংসাবশেষের খবর শুনে তিনি ছদ্মবেশ ধারণ করে অভিযানে বের হন। পেট্রা বিশ্বের অন্যতম একটি প্রাচীন শহর। এই শহরটি মূলত পাথর দিয়ে তৈরি। প্রায় দু হাজার তিনশো বছরে পুরনো এই শহরটিকে পাথরের শহর নামেও ডাকা হয়, কারণ এই শহরের বেশিরভাগ স্থাপনা পাহাড়ের গায়ে পাথর কেটে তৈরি করা হয়েছে। এই স্থাপনা তৈরি করতে প্রচুর পরিমাণে শ্রম এবং সময়ের প্রয়োজন। এর আরেক বড় পরিচয় হলো এটি বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে একটি অন্যতম। সুপ্রাচীন এই শহরটির অভ্যন্তরে লুকিয়ে আছে হাজারো বছরের ঐতিহাসিক সব নিদর্শন। তবে এই শহরটি রোজ সিটি নামেও পরিচিত। এই নামের কারণ হলো যে পাথর থেকে খোদাই করে এই শহর তৈরি করা হয়েছে তার উজ্জ্বল রং এই শহরের পাথরগুলো গোলাপি আভা যুক্ত করে এবং এর গঠন সত্যি মোহনীয়। এই পেট্রা নগরী কেন এত বিখ্যাত তার কিছু কারণ খুঁজে পাওয়া গেছে। পেট্রা নগরী খ্রিস্টীয় যুগেও খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটি একটি ধর্মীয় কেন্দ্র ছিল। চতুর্থ শতাব্দীতে একটি বিশাল খ্রিস্টান সম্প্রদায় সমাজ গড়ে ওঠে। সেই সময় এই শহরে অনেকগুলো খ্রিস্টানদের চার্চ এবং গির্জা নির্মিত হয়। পেট্রা নগরীতে সবচেয়ে বিখ্যাত ধর্মীয় স্থাপনা বাইজান্টাইন চার্চ। এই চার্চটিও পাহাড়ের গায়ে পাথর কেটে তৈরি করা হয়েছে। এই পেট্রা শহর গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসাবেও খ্যাতি পেয়েছিল। মূলত এটি ছিল সিরিয়া, মিশর ও আরব উপদ্বীপের মধ্যে বাণিজ্য কেন্দ্রের প্রধান জংশন।
এই নগরী থেকে বিভিন্ন পণ্য যেমন মশলা, সুগন্ধি এবং কাপড় আমদানি ও রপ্তানি করা হতো। মজার বিষয় হলো, পেট্রা নগরী একটি সুরক্ষিত দুর্গ হিসাবেও পরিচিত। এই শহরটি একটি গিরিখাতে অবস্থিত। এটি চারপাশ থেকে পাহাড় দ্বারা বেষ্টিত। এই নগরীতে প্রবেশ করার জন্য একটি সংকীর্ণ পাহাড়ি খাঁজ রয়েছে। এই খাঁজটি ছিল খুবই সরু ও খাড়া। পেট্রা নগরীতে অনেকগুলো দুর্গ ও প্রাচীর রয়েছে, যা শহরটিকে আরও সুরক্ষিত করে তুলেছিল। পেট্রা শহরটি মূলত নাবাতিয়ানদের বাসস্থান ছিল। এটি ছিল নাবাতিয়ানদের রাজধানী। এই শহরে নাবাতিয়ানরা পাহাড় খোদাই করে প্রাসাদ, মন্দির, সমাধি গড়ে তুলেছিল। শহরে প্রথমেই যে স্থাপনাটি নজরে পড়বে সেটার নাম হলো আল খাজনেহ। এটি পেট্রা নগরী গুরুত্বপূর্ণ কোষাগার ছিল। এছাড়াও অনেকে বলে আল খাজনেহ হল স্মৃতিসৌধ। এখানে আরও রয়েছে অর্ধগোলাকৃতি নাট্যশালা, যেখানে প্রায় তিন হাজার দর্শক একসাথে বসতে পারে। পেট্রা প্রাসাদের মধ্যে মোজাইক করা মেঝে দেখতে পাওয়া গেছে, যা পঞ্চম শতকে বাইজান্টাইন আমলে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। পেট্রা নগরীর নির্মাণ শৈলী নিয়ে এখনও ইউনেস্কো গবেষণা করছে। পেট্রা প্রাসাদগুলোতে গ্রিসের হেলেনিস্টিক শৈলীর প্রতিফলন দেখতে পাওয়া যায়। নাবাতিয়ান যেহেতু ব্যবসার সাথে জড়িত ছিল এবং তারা গ্রিসের সাথেও বাণিজ্য করেছে, তাই তারা সেখান থেকে হয়তো গ্রিসের আর্কিটেকচারাল দ্বারা অনুপ্রাণিত হয়েছে। কিন্তু তাই বলে নাবাতিয়ানদের নিজস্ব উদ্ভাবনের কোনো কমতি ছিল না। বর্তমানে ভারী বৃষ্টির ফলে পাহাড়ে জমে থাকা জল দ্বারা পেট্রা অবকাঠামোগুলো ক্ষয় হচ্ছে। নাবাতিয়ানরা হাইড্রোলিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে তাদের ধারণা ছিল, সেই জন্যই তারা বৃষ্টির জলকে চমৎকারভাবে প্রবাহিত করতে পেরেছিল। ঐতিহাসিক এই জায়গায় বন্যার ঝুঁকি মোকাবিলা করতে বর্তমান সময়ে প্রত্নতান্ত্রিক নাবাতিয়ানদের পুরনো এই জলের লাইনগুলোকে আরও চালু করার চেষ্টা করছেন। পেট্রা নগরীকে বন্যা ও ভূমিকম্প থেকে বাঁচাতে ইউনেস্কোর বহু গবেষকরা এখানে কাজ করছেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পেট্রাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেছে। এছাড়াও দু হাজার সাত সালে পৃথিবীর নতুন সপ্তাশ্চর্যের মধ্যে জায়গা করে নিয়েছে এই পেট্রা নগরী। জর্ডানের মরুভূমিতে খুঁজে পাওয়া এই শহরটি অ্যাডভেঞ্চার, ইতিহাসপ্রেমী এবং কৌতূহলী পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। এই রকমই হারিয়ে যাওয়া রহস্যময় শহরের বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।